যে আশুরার মান সামা ইয়াউমা আশুরা, যে আশুরার দিনে রোজা রাখবে, আমি আল্লাহর কাছে আশাবাদী, ইউকাফিরুল্লাহু সানাতান, আল্লাহ তাআলা তার এক বছরের গুনাহ মাফ করে দিবেন। বলেন কি বলছে, বলেন।
যে আশুরার দিনে রোজা রাখবে আল্লাহ তাআলা তার এক বছরের গুনাহ মাফ করে দিবে।
কে কে রাখবেন নিয়ত করেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তৌফিক দান করেন। এবার রাসূল বলেন আমি নবমটাও রাখবো।
আমরাও রাখবো।
রাসূল বলেন আমি নবমটাও রাখবো। আপনারাও বলেন নবমটাও রাখবো। এবার বলবেন নবমটা কেন রাখবো? নবমটা এই জন্য রাখবো যেন দশমটা ছুটে না যায়। সুবহানাল্লাহ বলেন। বলে তাহাজ্জুদ কেন পড়বো? ফরজ ফজর ছুটে না যায়। তাহলে নবমটা কেন রাখবো? তাহলে মুহররমের 10 তারিখ রোজা রাখবো তো ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা। হাদিসের কিতাবগুলোতে ভরা এই বিষয়গুলো। আল্লাহ রসুল হযরত আয়েশা বলেন, আমরা না এই দশম রোজার মুহররমের 10 তারিখে আমাদের বাচ্চাদেরকেও দুধ দিতাম না। হযরত আয়েশা বলেন আমরা খেলনা রাখতাম, খেলনা, লাভা রাখতাম, লাভা, আমরা খেলনা রাখতাম। বাচ্চারা কান্নাকাটি করলে খিদার জন্য আমরা হাতে খেলনা তুলে দিতাম। হাতে কি দিতাম? খেলনা তুলে দিতাম। দুধের বাচ্চাদেরকে আমরা কি দিতাম না? দুধ খাওয়াইতাম না। রেওয়ায়েত কঠিনভাবে দুর্বল, রেওয়ায়েত কঠিনভাবে দুর্বল। ইবনু আবিদ দুনিয়া, হ্যাঁ, আল্লামা ইবনে রজব আল হাম্বলি রাহিমাহুল্লাহ তাআলা তার বিখ্যাত কিতাব লাতাইফুল মাআরিফ ফিল মাওয়াসিম এর মধ্যে লিখছে মুহররমের 10 তারিখে সমস্ত জানোয়ারও রোজা রাখে। সুবহানাল্লাহ বলেন। রেওয়ায়েত দুর্বল। তিনি এক বিখ্যাত বুজুর্গের কথা লিখছেন, ওই বুজুর্গ প্রতিদিন পিপিলিকাকে খাবার দিত। পিঁপড়াকে কি দিত বলেন? পিঁপড়াকে খাবার দিত। তো বুজুর্গ বলেন আমি হঠাৎ মুহররমের 10 তারিখে আমি পিঁপড়াকে খাবার দিলাম, পিঁপড়া সব খাবারের কাছে আসলো, আইসা পিঁপড়া একটাও খানা খায় না। কি পিঁপড়া খাবারের মুখ দিয়ে চলে যায়, পিঁপড়া খাবার খায় না। কি পিঁপড়া খানা খায় না, কি খায় না? একটা মাত্র প্রাণী আছে পিপিলিকা, যে পিপিলিকা পেশাব পায়খানা করে না। বলেন কি করছি কর? এটা নতুন তথ্য শুনছেন জীবন। পিপিলিকা কি করে না বলেন? এই জন্য 1000 পিঁপড়া যদি এখানে থাকে, 1 লাখ পিঁপড়া যদি এখানে থাকে, যদি এগুলোকে তাড়াইয়া দেন এখানে 20টা পাবেন না।
কি পাবেন না বলেন? এই জন্য পিপিলিকা খাবার খায় না, পিপিলিকা খাবারের ঘ্রাণ নেয়। কি করে বলেন? সে শুধু খাবারের ঘ্রাণ নিয়ে বেঁচে থাকে। এই জন্য এই পিপিলিকার নামে একটা সূরা আল্লাহ নাযিল করছে। এটা বহুত আশ্চর্য প্রাণী। মৌমাছি একটা আশ্চর্য প্রাণী, পিপিলিকা একটা আশ্চর্য প্রাণী। বলেন কি বলছে? বাহরহাল এটা করার বলার জন্য ওয়াজ করি নাই। তাইলে মহরমের 10 তারিখে কি করবো ইনশাআল্লাহ? নিয়ত পাক্কা? আল্লাহ, এই জোয়ানরা কও, জোয়ানরা, জোয়ানরা ইনশাআল্লাহ, জোয়ানরা নিয়ত পাক্কা, আল্লাহ তৌফিক দান করেন। লাভে লোহার বোঝা ভয়, লাভে কি আমার কদ্দুর লাভ এটা কইতাম না এখন, না হাসরের ময়দানে কি। এজন্য মা বোনদেরকেও বলছি মহরমের রোজা রাখবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, যদ্দূর সম্ভব নিজের পরিবারের সবাইকে রোজা রাখাবো ইনশাআল্লাহ। মাদ্রাসার মোহতামিমদেরকে বলি, সমস্ত ওস্তাদদেরকে ছাত্রদেরকে রোজা রাখাবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যত মোহতামিম আছেন সমস্ত ওস্তাদ ছাত্রদেরকে কি করাবেন? হুজুর আমরা চিন্তা করছি মহরমের 10 তারিখ ইনশাআল্লাহ ওস্তাদ ছাত্র সব রোজা রাখবে।
না, আমরা 2 দিন পুরো রোজা রাখি।
মেহমানকে সালাম। হ্যাঁ, সুবহানাল্লাহ, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। দেন একটু দেন, চারটা দেন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল। মাশাআল্লাহ। সোনাকান্দা দরবার শরীফের আমাদের সোনাকান্দার পীর সাহেব হুজুরের ভগ্নিপতি, আল্লাহ তাআলা হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। মাশাআল্লাহ। আমরা সবাইকে একসাথে দলে বলে জান্নাতে যেতে চাই।
আমিন।
কি আমরা কি না, আমরা গলাগলি করে জান্নাতে যেতে চাই। কি করে নয় বলেন? দলাদলি নয়, গলাগলি বলেন। দলাদলি না গলাগলি? দলাদলি না গলাগলি? সুবহানাল্লাহ বলেন। তাহলে মহরমের 10 তারিখে রোজা রাখবো তো ইনশাআল্লাহ? আপনি বলবেন হুজুর এটা বুঝি কথা, নফল রোজার লেগে এতভাবে ওয়াজ করা, নফল রোজার লেগে এতভাবে ওয়াজ করা, লাভে লোহার বোঝা হয়। আল্লাহর নবী বলছেন এক বছরের গুনাহ মাফ, এক বছরের গুনাহ মাফ। রাখবো তো ইনশাআল্লাহ? এটাও যেন ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, এটাও যেন এটার অংশ, এটাও যেন কি ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, এটাও যেন এটার অংশ। ইনশাআল্লাহ মুহররম মাসের 10 তারিখে আমরা একটা রোজা রাখবো। তো সাথে 9 তারিখ মিলাইয়া দিবেন, দুটো হয়ে গেল, অথবা 11 তারিখ মিলাইয়া দিবেন, দুটো হয়ে গেল।
এবছর সোমবারও রাখলে মঙ্গল বুধ পরে একদিন রাখি এমনি।
আর সোম তো আমরা রাখি, বৃহস্পতিবারও আমরা রাখি, বুধবারও রেখে দিব।
তিনটে হয়ে গেল। আর যদি বুধবারও রাখেন চারটে হয়ে গেল। সোম মঙ্গল বুধ বৃহস্পতি চারটে হয়ে গেল। বলবো হুজুরের সিলেবাস আস্তে আস্তে বাড়ায়, হুজুরের সিলেবাস বাড়ায়, হুজুর মাঝে সিলেবাস মাঝে মাঝে প্রথম হালকা করে বলে এক রোজার কথা কইছে, চার রোজার কথা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা ওয়াযকুর ইসমা রাব্বিক, পড়েন পড়েন পড়েন, ওয়াযকুর ইসমা রাব্বিক ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা। এবার রব্বুল আলামিন বলেন, কেন তুমি জিকির করবা, কেন তুমি জিকির করবা? রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হু। তুমি যার জিকির করবা, তুমি কে জানো, তিনি কে জানো? তিনি মাশরিক আর মাগরিবের রব। তিনি মাশরিক আর মাগরিবের কি? তিনি মাশরিক আর মাগরিবের রব। আর লা ইলাহা ইল্লাহু, তুই কেন জিকির করবি না, তুমি কেন জিকির করবা না? কারণ আমি ছাড়া তো তোমার আর কেউ নাই। এটা কিভাবে বলে রব, কিভাবে বলে রব যেন কথা বলে, রব যেন কি? রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লাহু। এবার রব কি বলেন দেখেন, ওই কুমিল লাইলা একা একটা, কুমিল লাইলা ইল্লা কালিলা ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা ওয়াযকুর ইসমা রাব্বিক, তিন নম্বর আমল, ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, এই চারটা আমল। এরপরে পাঁচ নম্বর আমল, ফাত্তাখিযহু ওয়াকিলা, ফাত্তাখিযহু ওয়াকিলা। কয়টা আমল গেছে? পাঁচটা। এক নম্বর কুমিল লাইলা ইল্লা কালিলা, দুই নাম্বার ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তিন নাম্বার ওয়াযকুর ইসমা রাব্বিক, তিন নাম্বার, চার নাম্বার ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, পাঁচ নাম্বার ফাত্তাখিযহু ওয়াকিলা। সুবহানাল্লাহ। তুমি তাইলে আমাকে না বন্ধু বানাও। সুবহানাল্লাহ বলো। তুমি আমাকে কি বানাও? তুমি আমাকে বন্ধু বানাও। তুমি যদি আমারে বন্ধু বানাও ঠকবা না। আল্লাহ আমি তোমারে বন্ধু বানাইলে তুমি আমার কি করবা? তুমি যদি আমারে বন্ধু বানাও তো তোমার দুশ্মন, যত দুশ্মন আছে সমস্ত দুশ্মনের মোকাবেলার জন্য দুশ্মনকে আর আমারে ছাইড়া দাও, তুমি জিকিরে লেগে যাও। সুবহানাল্লাহ। আমি বুঝবো। এরপরে কি? ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতি ওয়া মাহিলহুম কালিলা। ওয়াদারনি ষষ্ঠ আমল, ওয়া মাহিলহুম কালিলা সপ্তম আমল। সুবহানাল্লাহ বলেন। ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতি, সারা দুনিয়ার সব মিথ্যাবাদীদেরকে তুমি ওদেরকে আর আমারে একলা ছেড়ে দাও।
আল্লাহু আকবার।
আর কি কয়, আর কি কয়? ওয়াদারনি বলেন না, ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতি ওয়া মাহিলহুম কালিলা, অল্প সময়ের জন্য ছেড়ে দাও। নেতানিয়াহুরে অল্প কদিনের জন্য ছেড়ে দিয়ে দেখো, পরে দেখবা আমি কি করি।
পরে দেখবে আমি কি, পরে দেখবে আমি কি করি, পরে দেখবে আমি, পরে দেখবে আমি কি করি। তুমি আমারে ওকিল বানায়া দেখো, পরে দেখবে আমি কি করি। সুবহানাল্লাহ বলেন। এখন তাইলে আমরা আজকের সবক কি? আজকের সবক ওয়াজকুর ইসমা রাব্বিক ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। উঠো, রাত্রে উঠো, কিছু তেলাওয়াত করো, কিছু নামাজ পড়ো, কিছু জিকির করো। সুবহানাল্লাহ বলেন। বলেন কিছু তেলাওয়াত, বলেন কিছু তেলাওয়াত, কিছু নামাজ, কিছু জিকির। তো যারা তেলাওয়াত পারেন না আপনারা কি করবেন? এমনি কি করবেন একটু বলেন। যারা তেলাওয়াত ধরে দেন না কেন, যারা তেলাওয়াত পারেন না তারা কি করবেন? হ্যাঁ, আপনি তো সূরা ইখলাস পারেন না, জোরে কয় না। আপনি সূরা ইখলাস পারেন কিনা? আপনি যদি 10 বার সূরা ইখলাস পড়েন, 100 বার যদি সূরা ইখলাস পড়েন, কি তো আপনি 100 বার সূরা ইখলাস পড়েন, আপনি 100 বার সূরা ইখলাস পড়েন, তো ওরাত্তিল কোরআন তারতিলের উপরে কিছুটা অংশ, কিছুটা হবে কি না বলেন? কিছুটা হবে না ইনশাআল্লাহ? আর কোরআন শরীফ পারলেন না কেন? আগে আমরা ওয়াজ করতাম, ভাই 10টা সূরা ঠিক করবেন। আমার এখন হঠাৎ বুঝে এসছে এই কথা, যদি আমি বলি 10টা সূরা ঠিক করবেন, আল্লাহ কয় তোরে ফাইজলামি করতে কইছে কে? তুই আমার 114টারে 10টা বানাইলি কেন? যেমন ধরেন আমি মৌলানারে বানাইলাম সুপারভাইজার, ইনাদের তিনজনকে দিলাম কর্মচারী, আর মাওলানার ডিউটি দিলাম এই 10টা কাজ এই তিনজনকে দিয়ে উঠায় নিয়ে আসবেন। ইনি আমার সুপারভাইজার, এরা আমার কর্মচারী। আমি কি বললাম, আপনি এই 10টা কাজ এই তিনজনকে উঠায় নিয়ে আসবেন। ইনি যে একা 10টা করা লাগবে না, 2টা কর। এটা তাওযীহুল কাউল বিমা লা ইয়ারদা বিহিল কাইল লাযিম আসছে। এটা মালিকে যেই কাজের জন্য তারে বলে নাই এই কাজ করছে সে, সে নিজের থেকে ফাইজলামি করছে, সে নিজের থেকে কি করতে পারে? আর কইবেন নি 10টা সূরা ঠিক করবেন।
জীবনেও কইছি, আমি আরো আগের থেকে এটা বলি শক্তভাবে, এই ব্যাপারে আমি শক্ত। এবং যে কোনো একটা বাচ্চা মাদ্রাসায় পড়ে, এটা অন্যায় কথা,
যে কোনো একটা বাচ্চা মাদ্রাসা দিবেন, এটা যে কইছে মহা ভুল করছে,
মহাভুল। সবাই বাচ্চার
জোরে বলেন না। তাহলে কয়টা সূরা ঠিক করতে হবে বলেন?
কুল্লি
কয়টা সূরা ঠিক করতে হবে বলেন? পুরা কোরআন ঠিক করতে হবে বলেন, পুরা কোরআন কোন? আবার বলেন, কার জন্য?
আল্লাহর জন্য,
সবার জন্য। পুরা কোরআন কার জন্য? সবার জন্য। তাইলে আপনার বাচ্চাকে দিন শিখান, এই কথা উদ্ধার করেন। আপনি দিন শিখেন, বলেন আপনি দিন শিখেন, আপনার সন্তানকেও দিন শিখান। তো আপনার সন্তানকে দিন শিখান, আপনাদের বাদ দিছি, বুঝেন নাই কথা? হ্যাঁ, তাহলে আপনিও দিন শিখবেন, আমিও শিখবো, আমার সন্তানকেও শিখাবো। বলেন
আমিও শিখবো,
কোরআন,
নিজেও শিখবো, নিজের সকল সন্তানকে শেখাবো।
আবার বলেন কোরআন নিজেও শিখবো, তো সন্তানকে শিখাবেন কবে? সন্তান হইলে 7 বছর বয়সে। নিজে শিখবেন কবে? আজকে থেকে। সুবহানাল্লাহ বলেন। কয় সন্তানকে দিন শিখান, তো নিজেকে ভুলে গেছেন কেন? আর 10টা সূরা ঠিক করেন, কিসের 10টা সূরা ঠিক করবো? তাহলে কোরআন শরীফ শিখবে কে কে? বলেন আমি, তুমি, সে। বলেন, আবার বলেন, আবার বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, দেখান, বলেন, দেখান, আমি, বলেন আমি, তুমি, সে।
মাশাআল্লাহ।
কোরআন শরীফ শিখবে কে কে? এই জন্য কোরআন শরীফের ব্যাপারে 3 শব্দ আছে, কোরআনে কারীমের 3 শব্দ আছে। ইয়াতলু আলাইহিম আয়াতিক, তিনি পড়বেন কোরআনে কারীম। এবার বলে উতলু আলাইহি উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তুমি পড়ো কোরআনে কারীম। এবার বলে ইন্নামা উমিরতু আন আতলু আল কিতাব, আতলু আল কিতাব, আমি পড়ব কোরআনে কারীম। কি কি বলেন?
তুমি, আমি, সে।
কোরআন শরীফ কে কে পড়বে? বলেন, আগে বলেন আমি, এরপরে বলেন তুমি, এরপরে বলবেন কি সে, আর সে। তাহলে আমি ডিসি সাহেব, আমি, তুমি এমপি সাহেব, তুমি, তুমি মেম্বার সাহেব, তুমি, সে ওসি সাহেব, সে। কে কে পড়বে বলেন? কোরআন শরীফ পড়বে কে? রব বলবেন আচ্ছা মাশাআল্লাহ, যাক তো এতদিন পরে তোর বুঝে আইছে। আমরা এতদিন এই কথাগুলো বলি নাই। উমা, কোরআন শরীফ হুজুররা পড়বে, কিসের কোরআন শরীফ হুজুররা পড়বে?
সকলের হার মুমেন্ট।
হার মোমেন পড়বে। কোরআন শরীফ কে পড়বে বলেন? হার মুসলমান পড়বে, সব মুসলমান পড়বে, ডাক্তার পড়বে, ইঞ্জিনিয়ার পড়বে, প্রফেসর পড়বে, অফিসার পড়বে, মেম্বার সাহেব পড়বে, চেয়ারম্যান সাহেব পড়বে, এমপি সাহেব পড়বে, মন্ত্রী সাহেব পড়বে। কোরআন শরীফ কে কে পড়বে? হার মুসলমান পড়বে, হার মুসলমান বলেন, হার মুসলমান। আল্লাহ তৌফিক দান করেন। কমপক্ষে প্রতিদিন, কমপক্ষে প্রতিদিন 6 তসবির পাবন্দি করবেন। বলেন ইনশাআল্লাহ। কয় তসবি? বলেন 6 তসবি, 6 তসবি, 6 তসবি। আবার বলেন, কবার বললে পড়বেন? কয়বার? কয় তসবি? আবার বলেন 6 তসবি, 6 তসবি, 6 তসবি সবক দিয়েছেন মোদের নবী।
ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি বলেন। সবক দিয়েছেন মোদের নবী, সবক শুনিয়েছেন আহমদ শফি, সবক ফেরি করছে মুস্তাকুন্নবী।
মাশাআল্লাহ, মারহাবা।
কয় তসবি? আবার বলেন, সবাই বলেন, আরো জোরে, এক আওয়াজ। দুনিয়ার এটা 100 টিয়ার লাইট, ওই বেটা লাইট কইয়া কইয়া জীবন দিতেছে, light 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 light, ফজর থেকে সন্ধ্যা পর্যন্ত মাইকে খালি লাইট লাইট করে। এতে নিজেই কয় নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, আমি চলে গেলে আর জ্বলবে না, আমি চলে গেলে আর জ্বলবে না। কি বলে বলেন?
সৌদি আরবে যে কয় Real line, Real line, Real line, Real line, 2 Real, 2 Real.
কি তা আমি এটা বলতে পারবো না কেন? ছয় তসবি, ছয় তসবি, ছয় তসবি, কয় তসবি? সবাই বলেন, দাদারা বলেন, বাবারা বলেন, ভাইয়েরা বলেন। এত যদি খন্তি বলতে পারে এত লক্ষ্য বার, আমি ছয় তসবি বলতে পারবো না কেন? আচ্ছা, বাংলাদেশের কোন প্রান্তরের কোন দোকানে আলুর চিপস নাই? আছে না নাই? আচ্ছা, কুতুব দিয়ে গেলে আলুর চিপস আছে না নাই? মহেশখালী গেলে আছে না নাই? সন্দ্বীপে গেলে আছে না নাই? তো যদি সারা বাংলাদেশের এত প্রত্যন্ত অঞ্চলে পৃথিবীর কোনো কিছু যায় না, সেখানে যদি চিপসওয়ালার দোকানে চিপস ঝুলতে পারে, আমার ছয় তসবি বাংলাদেশে ঝুলবে না কেন? কথা বলেন। এরা যদি এদেরটা সাপ্লাই দিতে পারে, তো আমরা পারবো না কেন আমাদেরটা সাপ্লাই দিতে? এই জন্য নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত। কি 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 কি? নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। এজন্য তিন জায়গা লাগবে, তিন জায়গা: মাদ্রাসা, মসজিদ, খানকা। বলেন।
মাদ্রাসা, মসজিদ,
আচ্ছা, মাদ্রাসা হচ্ছে আজকের এই মসজিদ যদি না হতো তা আপনারা শুনতেন কোত্থেকে? কি বলেন? তাহলে মাদ্রাসা বলেন, মাদ্রাসা, তাবলীগ জামাত, হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের সোহবত।
হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের সোহবত,
মাদ্রাসা, তাবলীগ জামাত, হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের সোহবত।
হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের সোহবত।
কিন্তু এই তিনটাতে আপনি 24 ঘন্টা থাকতে পারবেন না। এই তিনটা আপনি 24 ঘন্টা থাকতে পারবেন না। আলী অলিপুরি দামাত বারাকাতুহু বলেন, আপনি লাইটের নিচে যতক্ষণ থাকবেন লাইটও আপনাকে দেখে, আপনিও লাইট দেখেন। এখানে লাইটের নিচে আসি বলে আমি এখন আপনারা আমাকে দেখছেন, আমি আপনাকে দেখছি। লেকিন লাইট থেকে যদি আপনি দূরে সরে যান তো লাইট আপনি দেখবেন, লাইটে কিন্তু আপনাকে দেখবে না।
বুঝেন নাই কথা? আমি যদি লাইট থেকে দূরে সরে যাই তো দূর থেকে কি দেখা যায়? লেকিন আমার হাত দেখা যায় না। লাইট তো দেখা যায়, লেকিন কি এখন লাইটও দেখা যায়, হাতও দেখা যায়, লেকিন দূরে সরে গেলে লাইট দেখা যায় কিন্তু কি দেখা যায় না? হাত দেখা যায় না। হুজুর বলেন যে মাঝে মাঝে মাদ্রাসায়, মাঝে মাঝে তবলিগে, মাঝে মাঝে জিকিরের মজলিসে, লেকিন বাড়ি যখন যাবেন তখন কি করবেন? তখন কিতাব পড়বেন। সুবহানাল্লাহ বলেন। তখন কি পড়বেন বলেন? তখন কিতাব পড়বেন। তাহলে চতুর্থ নম্বর হলো কোনো না কোনো দিনই বই পড়া, কোনো না কোনো দিনই কি পড়া, কোনো না কোনো দিনই বই পড়া। আমাদের এই 15টা কিতাব যদি আপনি আপনার কাছে রাখেন, মাঝে মাঝে যদি 5 মিনিট 5 মিনিট করে পড়েন, তো দেখবেন ইনশাআল্লাহ হৃদয়ের দুনিয়া খুলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে কয়টা পাইলাম এবার?
চারটা।
চারটা। কি কি?
নামাজ, জিকির, তেলাওয়াত,
মাদ্রাসা,
মাদ্রাসা, তাবলীগ,
তাবলীগ, খানকা, আর কি কি? আর আল্লাহওয়ালাদের কিতাব পড়া। আল্লাহওয়ালাদের কি পড়া? আপনি হাকিমুল উম্মতের যে কোনো একটা কিতাব রাখেন, আল্লামা তকি উসমানের কিতাবগুলো রাখেন, হযরত মৌলানা জুলফিকার আলী নকশবন্দি দামাত বারাকাতুহের কিতাবগুলো রাখেন, আমাদের যে ছোট ছোট কিতাবগুলো আছে এগুলো রাখেন। আলহামদুলিল্লাহ আজকেও আমি আমার কিতাব 2 ঘন্টা পড়ছি। আমারটাই আমি পড়ি। আমি যখন পড়ি তখন মনে হয় না এটা আমার, আমি এটার মধ্যে হারায় যাই। আমি এটার মধ্যে কি, আলহামদুলিল্লাহ আমি এটার মধ্যে হারায় যাই আলহামদুলিল্লাহ। তাহলে আমরা কয়টা জিনিস পাইলাম? কি কি?
মাদ্রাসা, দাওয়াত, তাবলীগ,
এই জন্য প্রত্যেকেই কোরআন কারীম ঠিক করবেন, এই সিদ্ধান্ত নিয়ে আজকে এখান থেকে উঠেন যে আমি কোরআন শরীফ পড়বই পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।